আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির ঝাল পোলাও। আর ঝাল পোলাও আজকে অনেকদিন পর রান্না করা হচ্ছে, যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, সেই জন্য ভাবলাম ঝাল পোলাও রান্না করি। আর এত গরম পড়েছে যার কারণে দেখা যাচ্ছে অনেক দিন হলো ঝাল পোলাও এরকম কোনো কিছু খাওয়া হচ্ছে না। আর এখানে আমি প্রথমে মুরগির মাংসটাকে রান্না করে নিব। আর পাতিলে এখানে আমি সরিষার তেল দিয়েছি, আর এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। প্রথমে আমি মুরগিটাকে ভালো করে রান্না করে নিব। আমরা বাসায় সচরাচর যেভাবে মুরগির মাংস রান্না করে থাকি ঠিক সেইভাবেই রান্না করব। আর এখানে আমি সব ধরনের মশলা রেডি করে নিয়েছি। মুরগির মাংসে দেব, প্লাস খিচুড়ির ভেতরেও দিয়ে দেব। আর এই তো আমার পেঁয়াজগুলো সুন্দর করে একটু লাল লাল করে নিয়েছি। এরপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি ব্রয়লার মুরগি নিচ্ছি, যার কারণে ঝালটা আমি একটু বেশি দিয়েছি। ব্রয়লার মুরগি দিয়ে যদি এভাবে ঝাল পোলাও রান্না করা হয় তাহলে আপনারা ঝাল একটু বেশি দিবেন, মানে যেরকম ঝাল খান তার থেকে একটু বেশি দিবেন। আর বেশি দেওয়ার এটাই কারণ, এই মুরগির মাংসে যদি ঝাল বেশি করে দেওয়া হয় তাহলে মাংসের খেতে আরও বেশি টেস্ট লাগে। আর এই মুরগি আমি তেমন বড় মুরগি নিইনি, মানে ছোট মুরগির সাইজের এরকম নিয়েছি, এক কেজি ওজনের এরকম। এই তো আমার এখানে মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এখানে পোলার চাল ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ হালকা লাল লাল করে নিয়েছি, সাথে কিছু মশলাও দিয়েছি। এরপর চাল দিয়ে নিলাম। এখানে চালগুলো আমি ভেজে নিব। আর এই পেঁয়াজের বেরেস্তাটা করে নেবার একটাই কারণ হচ্ছে মানে ঝাল পোলাওটা যে আমি রান্না করব তাহলে অনেক সুন্দর ফ্লেভার বের হবে। আর এই তো আমি এখানে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এরপর আদা রসুন বাটা আর জিরা বাটাটা একটু মানে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি সবসময় জিরা বাটা একটু বেশিই দিই, তাহলে ফ্লেভার ভালো আসে। আমার মা মানে মাংস এখন ঢেলে দিচ্ছি। চালগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে এবার একটু মাংসের সাথে চালগুলোকে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছিলাম। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব, মানে আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল গরম পানি এখানে ঢেলে দিছি। এরপর তেজপাতা আর কিছু কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এই আমি আগে তেজপাতা দিই না, কারণ আগে তেজপাতা দিলে চালগুলা ভাজা যায় না, ছিটে ছিটে আসে। আমি সবার শেষে তেজপাতাটা দিয়ে দিই পানি দেওয়ার পরে। এই তো আমার প্রায় হওয়ার মধ্যে। এই তো আমার খিচুড়ি, সরি খিচুড়ি না, ঝাল পোলাও রেডি। এই তো দেখতেই পাচ্ছেন গরম গরম আমি সার্ভ করছিলাম। অনেক মজা হয়েছিল, বাসার সবাই খেয়েছে আর আমার মানে আমার অনেক প্রশংসাও করেছে। আর আমার এরকম রান্না অনেক মজা হয়। এই তো দেখতেই পাচ্ছেন আসলে অনেক মজা হয়েছিল। বাসায় কোনো শশা ছিল না, যার কারণে এভাবেই আমরা খেয়ে ফেলছি।